আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আজকের এই ভিডিওতে শতকরা সম্পর্কিত একটা নিউ একটা অ্যাপ্রোচ নিয়ে সমাধান করার চেষ্টা করব। তো চলো কথা না বলে শুরু করা যাক। এখানে হচ্ছে প্রশ্নটা হচ্ছে যে দশ টাকায় নটি দরে লেবু কিনে চল্লিশ টাকায় কয়টি লেবু বিক্রি করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে? এটা কিন্তু অনেক বইতে কিন্তু অনেক রকমের সমাধান কিন্তু দেওয়া আছে, সে রিটেন অ্যাপ্রোচে, তারপরে এমসিকিউ এ বিভিন্ন রকমের ফর্মুলা। আমি একটা একটু ডিফারেন্ট টাইপের হচ্ছে ফর্মুলা ইউজ করে এবং লজিক লজিক দিয়ে আসলে সমাধান করব। দেখেন কীভাবে সমাধান করা যায়। এখানে হচ্ছে দশ টাকা হচ্ছে নটি দরে কেনার পরে সে কি বলছে যে চল্লিশ টাকায় তাহলে কয়টি দরে বিক্রয় করলে তার হচ্ছে ফিফটি পার্সেন্ট লাভ হবে। তার মানে হচ্ছে এই একটু চিন্তা করেন যে এখানে হচ্ছে অর্থাৎ নয়টি দরে আমি কিনলাম, কেনার পরে হচ্ছে আমার এখানে ফিফটি পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে এখানে আসলে একশোতে একশো পার্সেন্ট আসলে আমি কয়টা লেবু কিনতে পারতাম, অর্থাৎ এখানে পঞ্চাশ পার্সেন্ট লাভ আমার বজায় থাকতো কোন উপায়ে? এখানে নয়টি দরে, তার মানে হচ্ছে এখানে একশো পঞ্চাশ পার্সেন্ট আপনি পাইছেন কয়টি? নয়টি, তাই তো পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এইবার তাহলে এখানে একে নয় হান্ড্রেড ফিফটি, তাহলে এখান থেকে একশো বাই হচ্ছে হান্ড্রেড, এটা তিন দিয়ে কাটলে থাকে এখানে তিন, এখানে হচ্ছে পাঁচ, দুগুণ হচ্ছে দুই, সমান কয়টি? ছয়টি। এখানে একটু দেখেন লজিক কিন্তু এই জায়গা, প্রশ্ন কিন্তু অনেক ঘুরাই দেয় কীরকম। এখানে যে চল্লিশ টাকায় কয়টি লেবু বিক্রয় করলে ফিফটি পার্সেন্ট লাভ হবে, এটা না দিয়ে যদি বলতে এরকম যে হচ্ছে মনে করেন সাপোজ তিরিশটি অথবা চল্লিশটি, যে চল্লিশটি কত টাকায় বিক্রি করলে ফিফটি পার্সেন্ট লাভ হবে, হয় কতটি চায় না হয় হচ্ছে কয় টাকা চায়। তাহলে এখান থেকে এই যে ছিল আমার নয়টি, আর এখান থেকে হলো বের করলাম ছয়টি, এর মানে কি? এর মানে হচ্ছে এই দশ টাকায় যদি নটি না কিনে আপনি যদি দশ টাকায় হচ্ছে এই ছটি কিনেন, তাহলে এখানে আপনার ফিফটি পার্সেন্ট লাভ থাকেই। কথা ক্লিয়ার? এখানে একশো পঞ্চাশ পার্সেন্টে আপনি নয়টি, এই নয়টি পঞ্চাশ পার্সেন্ট না নিয়ে যদি এখানে হান্ড্রেড পার্সেন্টে যদি আমি ছয়টি বিক্রি করি, তাহলে এখান থেকে আমার কি পঞ্চাশ পার্সেন্ট লাভ কিন্তু থাকেই। দেখেন একশো মাইনাস দেড়শো, এখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট। নয়টি আপনি কিনছেন ঠিক আছে, তাহলে একশো পঞ্চাশ পার্সেন্ট আপনি নয়টি কিনছেন এখানে। এবার এই নয়টি না বিক্রি করে যদি একশো টাকায় যদি আমি এখানে একশো পার্সেন্ট ছয়টি যদি বিক্রি আমি করি, তাহলে কিন্তু আমার ফিফটি পার্সেন্ট লাভ কিন্তু বজায় থাকে, লাভ থাকেই। তার মানে কি? তার মানে হচ্ছে এখান থেকে যে দশ টাকা আপনি কয়টি কিনছেন? ছটি। দশ টাকায় ছয়টি কিনতে পারবেন। তাহলে এখান থেকে প্রশ্ন হচ্ছে যে দশ টাকায় দশ টাকায় হচ্ছে কেনা যায় ছটি। সুতরাং এখান থেকে এক টাকায় কেনা যাবে ছয় বাই টেন, তাহলে এখানে চল্লিশ টাকায় ছয় গুণন চল্লিশ বাই হচ্ছে দশ, কাটে এখান থেকে হচ্ছে চব্বিশটি, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে হচ্ছে এখানে যদি এই দশটি দশ টাকায় নটি দরে যদি এখানে চল্লিশ টাকায় চব্বিশটি যদি বিক্রয় করে তাহলে এখান থেকে ফিফটি পার্সেন্ট লাভ হয়। সেম এই প্রশ্নটা যদি একটু ঘোরাই বলতো যে এখান থেকে হচ্ছে এটা না দিয়ে যদি এরকম বলতো তাহলে কিন্তু আমরা উল্টা কাজ করতাম, একই করতাম কিন্তু ঘুরাই লিখতাম যে এখান থেকে হচ্ছে এখানে হচ্ছে চব্বিশটি লেবু কত টাকায় কত টাকায় বিক্রি করলে, উল্টা হইতো যে চব্বিশটি লেবু কত টাকায় বিক্রয় করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এখন প্রশ্ন এইটা না বলে যদি প্রশ্ন এটা বলতো যে দশ টাকায় নটি দরে কিনে ছয় টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা কিন্তু আমরা সিম্পলি বুঝি। এখান থেকে নটির দাম হচ্ছে দশ টাকা হলে একটির দাম বের করার পরে আমরা বিয়োগ করে লাভ বা ক্ষতি সেটা বের করি খুব সহজেই। কিন্তু এটা বললে কিন্তু আমরা একটু ঘাবড়িয়ে যাই। সো এখন থেকে ঘাবড়ানোর কোনো কারণ নাই, এখান থেকে যেটা বলবে আমি বের করে নিব যে আসলে দশ টাকায় নটি না বিক্রি করে কটি বিক্রি করলে আসলে পঞ্চাশ পার্সেন্ট লাভ থাকেই। তাহলে এখান থেকে আমি দেখালাম যে এটা হচ্ছে একশোতে করলে ছটি, তাহলে এখানে দশ টাকায় ছয়টি করে বিক্রয় করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ থাকেই। তাহলে সিম্পল, জাস্ট কনসেপ্টটুকু এইটা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।